হতেই পারে, অনেক রোগী এসে আমাদেরকে বলে, আবার অনেকে অফিস থেকে আমাদেরকে ফোন দেয় যে আমার ব্যথা হয়েছে, আমরা কি করব। এখানে আমরা বলবো আপনাকে কয়েকটি পয়েন্টের কথা বলবো। একটা হলো যে আপনি এরকম হলে পর্যাপ্ত পরিমাণ পানি খাবেন। দুই নম্বর হলো যে এই অবস্থায় যদি আপনার কোনো মানসিক চাপ থাকে, দুশ্চিন্তা থাকে, তাহলে চেষ্টা করুন মানসিক চাপ কমাতে। তিন নম্বর হলো যে কতগুলো আকুপ্রেশার পয়েন্ট আছে, এটা আমরা সিক্স পয়েন্ট বলি, আমরা ওই অনুযায়ী চিকিৎসা করি। এই সিক্স পয়েন্টে আপনি বা মাথার বিভিন্ন জায়গায় আপনি, বিশেষ করে কানের এই জায়গায় আপনি চাপ দেন, এইখানে চাপ দেন, এই এখানে চাপ দেন, এগুলো আপনি চাপ দিয়ে দিয়ে দেখেন। আর এই পেছনে একটা জিনিস আছে যে মাথার উপর থেকে এনে এই যে উঁচু জায়গার দুই পাশে এখানে চাপ দেন এবং ডলেন, দেখবেন আপনি অনেক ভালো বোধ করবেন। বাট একটি বড় জিনিস হলো এখানে ঠান্ডা সেক দিতে হবে আপনাকে। দরকার হলে টাওয়াল, একদম রিফ্রিজারেটর থেকে টাওয়াল বের করে, ঠান্ডা টাওয়াল বের করে লাগায় রাখেন, মাথায় লাগায় রাখেন, দেখবেন সঙ্গে সঙ্গে অনেক মাথা ব্যথা চলে যাবে। এবং অবশ্যই একজন ফিজিওথেরাপি চিকিৎসকের পরামর্শ নেবেন যিনি এই মাথা ব্যথার চিকিৎসা করে। অসংখ্য ধন্যবাদ দর্শক আমার এই কথাগুলো মন দিয়ে শোনার জন্য। দর্শক, আমরা এখন চলে যাচ্ছি আপনাদের হেলথ টিপস বলতে। হেলথ টিপস না, হেলথ টিপস তো বললাম, এখন আপনাদেরকে বলবো কেস হিস্ট্রি। কেস হিস্ট্রি আমরা বলছি আপনাদেরকে এখন কেস হিস্ট্রি, কেস হিস্ট্রি বলছি। কেস হিস্ট্রি এখানে চলুন এই ঘাড়ের ব্যথার কথাই বলি। ঘাড়ের ব্যথা এখানে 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 ঘাড়ের ব্যথা হয়। ঘাড়ের ব্যথা কতদিনের? এক বছরের ঘাড়ের ব্যথা। ঘাড়ের দুই পাশেই ব্যথা করে, দুই পাশে। আমরা এই ঘাড়ের ব্যথা টেস্ট করে দেখলাম এই রুগীর, ওর এই চিনটা সামনের দিকে, এদিকে ঘোরাতে এতটুকু পারে, এদিকে ঘোরা এতটুকু পারে, লিমিটেড। শোল্ডার দুটো এরকম রাউন্ডেড। আমরা এখানে একটু টেস্ট করে দেখলাম স্ক্যালিনি, আমি বলি কালপিট স্ক্যালিনি, কালপিট স্ক্যালিনি মাসেলের তিনটা head, anterior posterior middle head, এই যেখানে এখানে এখানে চাপ দিলেই পাওয়া যায় এই প্রবলেমটা। আমরা এই রুগীর জন্য কি করেছি? আমরা এই রুগীর জন্য প্রথমেই এই রুগীকে আমরা সুন্দর করে মায়োফেশিয়াল রিলিজ করেছি, আল্ট্রাসাউন্ড থেরাপি করেছি, ঠান্ডা সেক দিছি। এরপরে আমরা স্ট্রেসিং করেছি, রাউন্ডের শোল্ডারকে আমরা পুলিশ প্রসার করেছি, আপার ডরসাল কাইফোসিস ছিল সেটাকে আমরা ডিক্রিজ করে ফেলছি এবং স্ক্যালিনি মাসেলের স্পেশাল চিকিৎসা করে দিছি। অ্যান্ড ঠান্ডা শেক, ঠান্ডা শেক, ঠান্ডা শেক। দুই সপ্তাহ পর রুগী বলছে সে অনেক অনেক ভালো, কষ্ট নাই বললেই চলে। এরকম কষ্ট হলে দর্শক আপনারা আমার এই ভিডিওটাকে একটু শেয়ার করে রাখেন, যাতে এই কথাগুলো আপনি ভালো মনে থাকে। আপনি এভাবে কি করবেন, চিকিৎসাটা করে ফেলবেন, নিজের চিকিৎসা নিজেই করে ফেলবেন।